হ্যালো চাকরিপ্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রকাশ করেছি। এটি সরাসরি রাজস্ব খাতভুক্ত, সরাসরি বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ এটাতে আবেদন করতে পারবেন। পদের নাম কম্পিউটার অপারেটর। এটি কিন্তু আপনাদের নির্বাচন কমিশন সচিবালয় এবং নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের এরিয়ায় আপনাদের চাকরি করতে হবে। পদসংখ্যা 1টি, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ ছাড়াও তাদের টাইপ যে কন্ডিশন আছে 25 এবং 30 পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনুমোদিত দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ষাটলিপিকার প্রতি মিনিটে বাংলায় 50, ইংলিশে 80 এবং কম্পিউটারের যা গতি আছে তাই থাকতে হবে। 3, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা 1টি, গ্রেড 13। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ এবং মহিলা, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হচ্ছে Bachelor of Physical Education certificate থাকতে হবে। গ্রেড 14। উচ্চমান সহকারী, পদসংখ্যা 21টি, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি সম্পূর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ এবং এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা থাকতে হবে। 6, স্টোর কিপার, গ্রেড 14, পদসংখ্যা 14টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সম্পূর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণ সহ এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী, পদসংখ্যা 13টি, গ্রেড 14। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে সিজিপিএ স্নাতক ডিগ্রি সম্পূর্ণ করতে হবে। কম্পিউটারের সাথে এমএস ওয়ার্ডের অভিজ্ঞতা থাকতে হবে। চিকিৎসা সহকারী, গ্রেড 16, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে medical assistant training school course সম্পূর্ণ এবং সংশ্লিষ্ট কাজের জন্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 167টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস অভিজ্ঞতা এবং কম্পিউটারের মেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে 20-20 গতি সম্পূর্ণ হতে হবে। গাড়ি চালক হালকা, গ্রেড 16, পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। ডেসপার রাইটার, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, মোটরসাইকেলের বৈধ লাইসেন্সধারী হতে হবে। রেস্ট হাউস কেয়ারটেকার, পদসংখ্যা 1টি, গ্রেড 20। এটা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় কক্সবাজারেই এটা নিয়োগ করবে। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক, পদসংখ্যা 122টি, গ্রেড 20, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 5টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরিচ্ছন্ন কর্মী, গ্রেড সংখ্যা 20, পদসংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই এটাতে আবেদন করতে পারবেন। আবেদনের বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে এবং অন্যান্য কোটার ক্ষেত্রে 32 বছর হতে হবে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে ইচ্ছুক তারা 1 অক্টোবর সকাল 9টা থেকে 31শে অক্টোবর বিকাল 5টা পর্যন্ত আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদন করার পরে আপনাদের টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এই প্রসেসটা 1 থেকে 10 নং পদের জন্য 200 টেলিটক 400 223 টাকা এবং 11 থেকে 15 নং পদের জন্য টেলিটক 400 112 টাকা পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা www.ecs.teletalk.com ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন চাকরির আপডেট পেতে এবং যে কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আশা করি উত্তরটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং যে কোনো সমস্যা সমাধানের আমরা চেষ্টা করে থাকব। ধন্যবাদ সকলকে, আমাদের সাথেই থাকুন।